সিদ্ধান্ত ঘুরিয়ে ফেলল, না না না, আরে আমার রসুলের দরবার ছেড়ে আমি আর কোথাও যাব না, নবীর রওজার পাশে পড়ে পড়ে আমার জীবনটা আমি আমি কাটাই দিতে চাই, আমি আর কোথাও যাব না, কোথাও যাব না। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি নবীর রওজার আশেপাশে যখন চলাফেরা করতেন, পায়ের মধ্যে জুতা লাগায়া হাঁটে নাই, প্রস্রাব পায়খানায় জমিনে করে নাই, মদিনার সীমানার বাইরে যায় প্রস্রাব পায়খানা করেছি। ইমাম মালিক বহুতবার আমার রসুলকে স্বপ্নের মাধ্যমে উনি দেখেছি। আল্লাহু আকবার। আরে ইমাম মালিক তো বড় আলেম, উনি তো হইল বড় আলেম, বয়স্ক মানুষ, কিন্তু আপনি যুবক মানুষ, আঠারো বছর বয়স, এই পৃথিবীতে একজন আঠারো বছর বয়সের এক যুবক রসুলুল্লাহর এশক প্রেম মহব্বত নিয়ে যখন চলাফেরা করছে, স্বয়ং নবীজি আঠারো বছরের যুবকের সাথেই স্বপ্নে সাক্ষাৎ করে ফেলেছেন। সুবহানাল্লাহ। এই ভারতবর্ষে যিনি হাদিসের প্রচলন ঘটাইছেন, হাদিসের দর্স দিয়েছেন, উনি হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। নাম কি জোরে বলেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। উনার বাবা ছিলেন আব্দুর রহিম রহমাতুল্লাহ আলাইহি। বাবা কয়েকবার হজ করছে, তো এইবার হজ কইরা ছেলেরে কয়, ওলিউল্লাহ তোমার তো বয়স হয়েছে আঠারো বছর, তুমি এখন টাকরা যুবক। বাবা আমি নিয়ত করছি আগামী সামনের হজে তোমাকে আমি নিয়ে যাব মক্কা মদিনা, আমরা দুই বাপ বেটা জিয়ারত করব। সুবহানাল্লাহ। মানে আঠারো বছরের ছেলের যখন শোনাইছে মক্কা মদিনা তুমি দেখবা, রসুলের রওজা জিয়ারত করবা, আমি বাবাই তোমাকে নিয়ে যাব, এক বছর আগে তারে শোনাইছে। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আঠারো বছর বয়সে বাবা থেকে যখন শুনতে পারলো এক বছর আগে মক্কায় যাবে মদিনায় যাবে, তার দিলের ভিতরে এত আনন্দ, আহ আমি এই বয়সে রাসূলুল্লাহর রওজা জিয়ারত করব, আমার চাইতে খুশনসিব পৃথিবীতে আর কে হতে পারে। সুবহানাল্লাহ। এক বছর আগে থেকে সে খুশি, রাসূল আপনার রওজা জিয়ারত করব, আমার বাবার আমার বাবা আমাকে নিয়ে যাবে। এক বছর আগ থেকেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী পাগল হয়ে গেছে, রসুলের রওজায় কখন যাবে। কেন? যার ভিতরে যার জ্বালা, ওই জ্বালা রসুলকে দেখার জন্য, রওজায় যাওয়ার জন্য যে অন্তরের ভিতরে একটা স্পৃহা মহাব্বত, এটা তো ওখানে না যাওয়া পর্যন্ত মিটবে না। কথা বলেন ঠিক কি না?
তো অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বছর ঘুইরা হজের মৌসুম যখন আসছে, তার বাবা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলছে, ঠিক আছে বাবা আসো, আমরা এখন হজে যাব। তো আঠারো বছরের অলিউল্লাহকে সাথে নিয়ে হজে রওনা করছেন ভারতবর্ষ থেকে। যেতে যেতে গেলেন মক্কায়। মক্কায় যায় এখন হজের কাজগুলো সম্পাদন করতেছে, হজের কাজগুলো এখন আদায় করতেছে। দুটো বাপ বেটা সারা আল্লাহর খানায় কাবার চতুর্পার্শ্বে ঘোরাঘুরি করতেছে আর লাব্বাইক লাব্বাইক বলে বলে খানায় কাবা তোয়াফ করতেছে। তো বাবাও তোয়াফ করে, ছেলেও তোয়াফ করে। মক্কার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। যারা হজ করতে গেছেন, হজের আগে উমরা করে, তোয়াফ করে, মক্কার কাজ যখন শেষ, এখন তারা আবার মদিনায় যায়। মদিনায় যেয়ে সেখানে সপ্তাহখানেক থাকে, রসুলের রওজা জিয়ারত করে, জান্নাতুল বাকি ঘুরে দেখে, হ্যাঁ, এরপরে রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে, নবীজির রওজা প্রত্যেক দিন জিয়ারত করে, নবীজির রওজায় যায় সালাম পেশ করে, আরো যত দর্শনীয় জায়গা আছে সবগুলো দেখে। এটা হলো উমরা করার পরে যায়। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি আঠারো বছর বয়স, আর ওনার বাবা তো মুরব্বী মানুষ, ওনার বাবাও বড় আল্লাহর ওলি ছিলেন। তো দুইজন হজ করতেছেন, আল্লাহর খানায় কাবা তোয়াফ করতেছেন, দুটো বাপ বেটা হাজিরা দিতেছেন আল্লাহর ঘরে। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির বয়স হইল আঠারো বছর, আর বাবা বয়স্ক মানুষ আর সন্তান আঠারো বছর বয়স।
দোনো বাপ বেটা খানায় কাবা ঘুরে ঘুরে তোয়াফ করতেছে, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক বলে বলে খানায় কাবা তোয়াফ করতেছে। এ মুসলমান, যে ঘর থেকে বাবার সন্তান দুইজনে মিলে আল্লাহর খানায় কাবার চতুর্পার্শ্বে ঘুরে, কতই না তারা ভাগ্যবান।